আলামিনের দরবারে সাহাবায়ে কেরাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, এক নও মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে। আল্লাহর নবী গো, কিন্তু সমাজের মধ্যে এমন কোন অপরাধ না, সমাজের মধ্যে এমন কোন দোষ নাই যে দোষ সে করে না, যে অপরাধ করে না। ওগো নবীজি, এই নও মুসলিম সাহাবীকে আপনার দরবারে আনলাম। ইয়া রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সমাজের মধ্যে যত বেহায়াপনা কাজ আছে সব সে করে। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, ও সাহাবা, এই নও মুসলিমের নামাজ তোমরা ঠিক করতে দাও। যেদিন দেখবে তার নামাজ ঠিক হয়ে গেছে, সে আর অন্যায় কাজে লিপ্ত হবে না। আমাদের মধ্যে কিন্তু দেখবেন অনেকে এমন আছে, নামাজও পড়তেছে, অন্যায় কাজও লিপ্ত হইতেছে। ঠিক না ঠিক? নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেছে, সুদ ঘুষ যত অবৈধ কাজ আছে সব কাজও সে করতেছে। আল্লাহ নবী বললেন, দেখো তোমরা তার নামাজটা ঠিক করতে দাও, যেদিন দেখবে তার নামাজ ঠিক হয়ে গেছে সেদিন থেকে আর সে অন্যায় কাজে লিপ্ত হবে না। এই কথা যখন বলেছে, কিছুদিন পরে দেখা গেল এই নৌ মুসলিমকে আর কোনো ওয়াজ করার দরকার হয় নাই, এই নৌ মুসলিমকে আর কোনো শাসন করার দরকার হয় নাই। সমাজের মধ্যে যত অন্যায় অবিচার অশ্লীল কাজ করত সব কাজ থেকে সাহাবী বিরত হয়ে গেছে। ওই নৌ মুসলিমের শানে আমার আল্লাহ এই আয়াত নাজিল করলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে আমার নামাজ, আপনার নামাজ অন্যায় কাজ থেকে কেন ফিরে না? কোরআন কারীমের ভাষা অনুযায়ী আমরা ইকামতের সালাতের সহিত নামাজ পড়ি না, ঠিক না ঠিক? আমার আপনার নামাজের মধ্যে অনেক ভেজাল। নামাজ পড়ি না, কেউ যদি নামাজকে বিশ্বাস করে না তার ঈমান থাকবে নি? কি বলেন, ঈমান থাকবে?
রমজান, রমজানের রোজা আল্লাহ আমাদের উপর ফরজ করছে না নফল করছে? আরো জোরে বলেন, ফরজ না নফল? এখন যদি রোজা বলতে কোনো কিছু নাই, এইগুলি যদি ইমান থাকবো নি? এমনি তো একদল আছে এই রমজানের সাত দিকে মাথা নষ্ট, আরে বাবা একটা মাস কেমনে তখন রোজা, আরে ভাই এমন আছে না নাই? দেখো বলছেন না, উপাস থাকবার এবার সেবার আছে। কিছু কিছু মন আছে হুজুর গ্যাস্ট্রিক রোজা রাখতে পারি না। আরে ভাই এমন আছে না নাই? মা বোনেরা পর্দা করে রমজানও দেখা যায় বাজার গুলি পর্দা হয়ে যায় শাস্ত্রগুলি। এই বেরোজদার তুমি হাওয়াইতেছ, বেরোজদাররা হায়া যত গুনাহগার হইব, তুমি যে তাদেরকে খাওয়াইতেছ তুমি ওই গুনাহগারের ভাগীদার হইবা। ঠিক না বেঠিক? ইসলামের ভিত্তি পাঁচটি, এই পাঁচটি ভিত্তি আমার আপনার মানতে হবে, না মানলে ঈমান থাকবে না। ঠিক নি কথা না? বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতা ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই কথা সাক্ষী দেওয়া আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। ঠিক না বেঠিক? ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার রাসূল। ঠিক না বেঠিক? ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, হজ করা, রোজা রাখা, এইগুলি যদি আমি আপনি না করি গুনাহগার, কিন্তু এইগুলি যদি আমি আপনি বিশ্বাস না করি তাহলে আমার আপনার ঈমান থাকবে না। ঠিক নি কথা না? তাহলে আমার আপনার নামাজ অন্যায় কাজ থেকে কেন ফিরানো? কোরআন কারীমের ভাষ্য অনুযায়ী আমার আপনার নামাজ একামত সালাত হয় না। একামত শব্দের শাব্দিক অর্থ হলো কোনো একটা বস্তুকে সোজা করে খাড়া করা। এই অর্থে একামতের সালাতের অর্থ হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ যেভাবে রীতিনীতি পালন করে, প্রকাশ্যে অপ্রকাশ্যে রীতিনীতি পালন করে যেভাবে নামাজ আদায় করছেন, এইভাবে নামাজ আদায় করা। প্রকাশ্যে বলতে আমরা হ্যাঁ নামাজ যখন পড়ি তখন যে জায়গার মধ্যে আপনি আমি নামাজটা পড়ব ওই জায়গাটা পাক থাকতে হবে।
ঠিক না ঠিক? যে পোশাক পরে নামাজ পড়বো ওই পোশাকটা আমার আপনার পাক থাকতে হবে, জায়গা পাক থাকতে হবে, আমার শরীরটা ঢাকা থাকতে হবে, তাহলে আমার আপনার নামাজ হবে। আগের যুগের নবীর উম্মতদের জন্য হ্যাঁ নির্ধারিত স্থান ছিল ইবাদতের খানকা, ইবাদতের মধ্যে ওই জায়গার মধ্যে ইবাদত করলে ইবাদত হইতো। কিন্তু আমার আল্লাহ উম্মতে মুহাম্মদীকে এমন সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিয়েছেন, মসজিদে ও সুদ হামা রুয়ে জমিন, সমস্ত পৃথিবী আমার আল্লাহ তাদের জন্য মসজিদ বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে কন না। আপনি ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, হ্যাঁ হ্যাঁ আপনার নামাজের সময় হয়ে গেছে, শরীর যদি পাক থাকে উজু করে ক্ষেতের লাল যদি পাক থাকে, ক্ষেতের লালের মধ্যে দাঁড়ায় নামাজ পড়লো নামাজ হয়ে যাবে। আরেকটা হলো অপ্রকাশ্যে। অপ্রকাশ্যে মানে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে নামাজে আপনি আমি যখন দাঁড়াবো, নিজেকে এমন ভাবে তৈরি করব যেন আমি মহান আল্লাহ রব্বুল আলামিনকে দেখতেছি। সুবহানাল্লাহ কন্যা। তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ। হাদিস জিবরাইলের মধ্যে আছে যে তুমি এমন ভাবে মহান আল্লাহ রব্বুল আলামিনের কে ডাকো, তার ইবাদত বন্দিগি করো, যেন তুমি মহান আল্লাহ রব্বুল আলামিনকে দেখতেছো। সুবহানাল্লাহ কন্যা। فإن لم تكن تراه فإنه يراك। আর যদি তুমি মহান আল্লাহ রব্বুল আলামিনকে না দেখো, মনে মনে ভেবে নেবে তোমার মওলা তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ কয়। আমি আপনি যদি এমন ভাবে আল্লাহকে ডাকি যে আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে, ওই ব্যক্তি কোনোদিন নামাজ পড়ে অন্যায় করতে পারে? আরে কি বলেন, ওই ব্যক্তি কোনোদিন নামাজ পড়ে অবিচার করতে পারে? ওই ব্যক্তি কোনোদিন নামাজ পড়ে পরের হক মারতে পারে? পরের হক মারতে পারে না। কারণ তার অন্তরের মধ্যে মওলার ভয় চলে আসছে, এমন ভাবে সে ইবাদত করে যেন সে মহান আল্লাহ রব্বুল আলামিনকে দেখতেছে। সুবহানাল্লাহ। হযরত হাতিম সাম রাহমাতুল্লাহ আলাইহি ইসাম ইবনে ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির কাছে এসেছে। এই ইসাম, আমি জানতে চাই তুমি কিভাবে নামাজ পড়ো? এবার ইসাম ডেকে ডেকে বলে, হাতিম রে, যখন নামাজের সময় হয় আমি দুই প্রকারের উযু করি। এক উযু হলো উযুয়ে জাহিরি, আরেক উযুর নাম উযুয়ে বাতিনি। উযুয়ে জাহিরি প্রকাশ্যে যে উযু আমরা করি, এটাকে উযুয়ে জাহিরি বলা হয়। আর উযুয়ে বাতিনি অর্থ হলো আমি আমার গুনার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনুতপ্ত হইয়া, লজ্জিত হইয়া আমি আমার আল্লাহর দরবারে তওবা করি। ক্ষণস্থায়ী জিন্দেগীর জন্য লজ্জিত অনুতপ্ত হইয়া আমি আমার মওলার দরবারে তওবা করি। এমন মুসলমান, আমরা এখানে যারা এসেছি।